বিগত বেশ কিছুদিন ধরেই বাংলার বিভিন্ন এলাকাতে বেশ ভালো রকমের বৃষ্টি চোখে পড়ছে। কখনো কখনো হালকা মাঝারি, কোথাও কোথাও আবার বেশ খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু নজরে এসেছে। উত্তরবঙ্গেও যেভাবে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সুষম বন্টন ইতিমধ্যে চোখে পড়েছে। আগামী কয়েকটা দিনে বৃষ্টিপাতের যে ধরনের সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টির ঘাটতি আরও বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, তার সাথে সমতলের জেলাগুলো, অর্থাৎ সমস্ত জেলার ক্ষেত্রেই কিন্তু প্রায় স্বাভাবিক বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিও হয়েছে। উত্তর দিনাজপুরে খানিকটা হলেও বৃষ্টির অভাব এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। আশা করছি আগামী কয়েকটা দিনের মধ্যে যেটুকু বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুরে রয়েছে তাতে উত্তর দিনাজপুরে বৃষ্টির ঘাটতি মিটে যাবে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি কিছুদিন আগে পর্যন্ত বাড়তে বাড়তে যেটা প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত টপকে গিয়েছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে ইতিমধ্যে কিন্তু বৃষ্টির ঘাটতি স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ স্বাভাবিক বৃষ্টি হয়েছে এখনো পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে এখনো পর্যন্ত মোটামুটি কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত অভাব রয়েছে, যেখানে মোটামুটি এগুলো প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশের মধ্যে ঘোরাফেরা করছিল, অর্থাৎ এখানেও কিন্তু বৃষ্টির ঘাটতি অনেকটাই কমেছে। আগামী কয়েকটা দিনের মধ্যে বৃষ্টির ঘাটতি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে যেখানে যেটুকু রয়েছে সেটা কিন্তু মিটে যাওয়ার ভালো রকমের সম্ভাবনা রয়েছে। কারণ আগামী কয়েকটা দিনে, গতকালকের পূর্বাভাসে আপনাদের যেরকমটা বলেছিলাম যে পরবর্তী সাত থেকে দশ দিনে কিন্তু দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি কম বেশি চলবে, তার হাত ধরে কিন্তু বৃষ্টির ঘাটতি মিটে যাওয়ার সম্ভাবনা। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের পূর্বাভাসটি যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্তমান প্রেক্ষাপটে কি কি মনে হচ্ছে সেই সমস্ত ব্যাপারে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের আট তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় সকাল এগারোটা বাজে। এই মুহূর্তে আমরা কিন্তু ধীরে ধীরে বাংলার বিভিন্ন এলাকাতে মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে দেখছি। গতকাল বিভিন্ন এলাকাতে কি হয়েছিল, রোদের দেখা মিলেছিল বেশ খানিকটা, কোথাও কোথাও দুপুরের দিকে বা বিকালের দিকে, কোথাও কোথাও সকালের দিকে গতকাল বৃষ্টি হয়েছিল হালকা মাঝারি প্রধানত। এটা হওয়ার নেপথ্যে যে কারণ ছিল, গতকাল কিন্তু মেদিনী পশ্চিম মেদিনীপুর জেলার উপরে থাকা ওয়েদার সিস্টেমটা বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করে নিয়েছিল। অনেক ময়েশ্চারকে নিজের দিকে কনসেন্ট্রেট করে সেটা উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হয়েছিল। ফলে বাংলার বিভিন্ন এলাকাতে কিন্তু রোদের তেজ অনেকটা বেড়ে গিয়েছিল, কারণ ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু সেই ওয়েদার সিস্টেমটার কাছাকাছি চলে গিয়েছিল। আজকে কি হয়েছে, পরিস্থিতিতে বেশ খানিকটা পরিবর্তন এসেছে। সেই ওয়েদার সিস্টেমটা পূর্বাভাস মতোই দুর্বল হয়ে গেছে এবং মনসুন ট্রাফের সাথে প্রায় অনেকটা মিলিয়ে গেছে বলা চলে। এই মুহূর্তে মনসুন ট্রাফ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো থেকে শুরু করে ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে ভারতের রাজধানী দিল্লির ঠিক উপর দিয়ে হরিয়ানার মধ্যবর্তী এলাকা হয়ে পাঞ্জাবের দক্ষিণাঞ্চল এবং উত্তর রাজস্থান হয়ে পাকিস্তানের মোটামুটি সাহিওয়াল এবং সংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ এখান দিয়ে কিন্তু মৌসুমী অক্ষরেখা অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া চলছে, তারপর সেটা বঙ্গোপসাগরের এসে পড়ছে, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া দুটো এর সাথে মিশে রিকার্ভ করে কিন্তু আবার ভারতের উত্তর পশ্চিম দিকে বা উত্তর দিকে যাচ্ছে। অর্থাৎ রিকার্ভ করার যে প্রবণতা সেটা কিন্তু জারি রয়েছে। প্রধানত এই বাতাস যেহেতু রিকার্ভ করছে, সেই বাতাসে প্রচুর ময়েশ্চার আছে, তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রয়েছে বিভিন্ন এলাকাতে, তাই থান্ডারস্টর্ম তৈরি হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। এই থান্ডারস্টর্ম বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আগামী মোটামুটি দশ দিনে জারি থাকবে ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে মেঘালয়, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, আসাম সহ এই এলাকার দিকে। তো এই থান্ডারস্টর্ম যেহেতু হবে, তার নেপথ্যে যে প্রধান কারণ মনে হচ্ছে সেটা কিন্তু এই মৌসুমী অক্ষরেখা। অর্থাৎ মৌসুমী অক্ষরেখা কিন্তু আপাতত যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু আর উড়িষ্যার দিকে সহজে নামবে না। কখনো কখনো উত্তর উড়িষ্যার কিছু এলাকাকে খানিকটা টাচ করলেও আবার কিন্তু মধ্যবঙ্গ অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর এই এলাকাটা, অথবা আরো বেশি উত্তর দিকে, উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ এই বাংলার উপরেই কিন্তু মনসুন ট্রাপ ঘোরাফেরা করবে আগামী সাত থেকে দশ দিনে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটা লক্ষণ। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ যেরকম ভালো বৃষ্টি পাবে, উত্তরবঙ্গ ভালো বৃষ্টি পাবে। হয়তো মেঘ ভাঙা বৃষ্টি বা ভাসানো বৃষ্টি বা আমরা যেটাকে ভারী অতি ভারী বৃষ্টি বলি, সেই বৃষ্টি হয়তো সব জায়গাতে সমানভাবে হবে না, কিন্তু প্রত্যেকটা দিনই বিভিন্ন এলাকাতে, এবং বলা বাহুল্য যে ওয়াইড স্প্রেড এরিয়াতে, কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ কোথাও কোথাও কিছুটা এলাকা জুড়ে, কোথাও কোথাও আবার বেশ খানিকটা এলাকা জুড়ে কিন্তু এই ধরনের বৃষ্টি চোখে পড়বে। অর্থাৎ আজকের জন্য যে পূর্বাভাস থাকছে, আগামী সাত থেকে দশ দিনের জন্য কিন্তু প্রায় একই রকমের পূর্বাভাস থাকছে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং পার্শ্ববর্তী এলাকার জন্য। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজকে আগস্টের আট তারিখ বৃহস্পতিবারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মোটামুটি দিনের বিভিন্ন সময় বৃষ্টিটা চোখে পড়তে পারে, সকাল থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। রাতের বিভিন্ন সময় বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে কমতেও পারে। তো দিনের বিভিন্ন সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে প্রায় সব জেলাতেই কিন্তু আজ বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই সব থেকে বেশি বলে মনে হচ্ছে। যারই মধ্যে কোথাও কোথাও খানিকটা একটু ভালো বৃষ্টিও হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে সম্ভাবনা খানিকটা বেশি, পশ্চিমের এলাকার দিকে খানিকটা এই সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু যেটা মনে করছি যে খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে বা কোথাও কোথাও খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে এই ধরনের বৃষ্টি আজ চোখে পড়বে। ঝাড়খণ্ড, বিহারেও এই একই পরিস্থিতি থাকবে। তার সাথে উত্তরবঙ্গের সমতলের জেলা থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে সর্বত্রই কিন্তু আজ পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়বে। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আবারও বলছি, পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর ক্ষেত্রে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলোর ক্ষেত্রে। বাকি সমতলের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় বা বলা বাহুল্য পরবর্তী কয়েকটা দিনে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি চোখে পড়বে। দক্ষিণ ওড়িশার দিকে যেহেতু মনসুন ট্রাপ নামবে না, কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব থাকবে না, তাই শুধুমাত্র উত্তর ওড়িশার দিকটাতে অর্থাৎ করঞ্জিয়া, বালেশ্বর, যোশীপুর, বারিপদ, চাঁদিপুর, দীঘা এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত হালকা মাঝারি বৃষ্টি বা কখনো কখনো একটু ভারী বৃষ্টি চোখেও পড়তে পারে পরবর্তী কয়েকটা দিনের মধ্যে, যার মধ্যে আজকেও এই ধরনের সম্ভাবনা থাকছে। কিন্তু দক্ষিণ ওড়িশাতে বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কম থাকবে। ভুবনেশ্বর সহ পুরী এবং পার্শ্ববর্তী এলাকাগুলো, এখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ উত্তর ওড়িশার তুলনায় বেশ খানিকটা কম থাকবে বলেই মনে হচ্ছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে উপকূলবর্তী বরিশাল, খুলনা ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে পরবর্তী আটচল্লিশ ঘন্টায়, অর্থাৎ আজ এবং আগামীকাল উপকূলবর্তী এলাকাগুলোতে খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সাথে ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গাতে খানিকটা ভালো বৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট ডিভিশনের মেঘালয় লাগোয়া এলাকাগুলো এবং পার্শ্ববর্তী কিছু এলাকা দিকে এখানেও খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বাংলাদেশের জন্য কিন্তু এই একই পূর্বাভাস প্রযোজ্য থাকছে পরবর্তী সাত দিনে বা দশ দিনে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আটটা ডিভিশন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, অন্যদিকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এই প্রত্যেকটা ডিভিশনে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যারই মধ্যে কিছু কিছু জায়গা যেরকমটা বললাম, মেঘালয় লাগোয়া সিলেটের কিছু এলাকা এবং উপকূলবর্তী বাংলাদেশের কিছু এলাকা, ঢাকা ডিভিশনের দুটো একটা জায়গা, এখানে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকলেও থাকতে পারে। কখনো কখনো রংপুর ডিভিশনের উত্তরাঞ্চলের দিকেও কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে মেনলি হালকা মাঝারি বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হবে। ভারতের ত্রিপুরার ক্ষেত্রে উত্তর এবং উত্তর পূর্ব ত্রিপুরা অর্থাৎ মনু এবং পার্শ্ববর্তী কৈলাসহর এই এলাকার দিকে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পরবর্তী সাত দিনের ক্ষেত্রে এই পূর্বাভাস জারি থাকছে। অন্যদিকে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ত্রিপুরার ক্ষেত্রে অর্থাৎ উদয়পুর, আগরতলা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা পরবর্তী সাত দিনে থেকে যাচ্ছে। এখানে কিন্তু সম্ভাবনা একটু বেশি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ত্রিপুরায় বেশি, উত্তর এবং উত্তর পূর্ব ত্রিপুরায় কিন্তু কম। আসামের বিভিন্ন এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে পরবর্তী সাত দিনের মধ্যে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ লাগোয়া আসামের দিকটাতে কিন্তু বৃষ্টি একটু বেশি হতে পারে। অন্যদিকে করিমগঞ্জ, হাইলাকান্দি, নিলামবাজার, শিলচর এই এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে কোনো কোনো দিন কিন্তু খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে।
প্রিয় দর্শক, আপাতত যা পরিস্থিতি রয়েছে, পরবর্তী সাত থেকে দশ দিন মনসুন ট্রাপ যেহেতু দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের উপরেই ঘোরাফেরা করবে, তাই এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের উপরে পড়বে, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের উপরে পড়বে। তাই ওভারঅল পুরো এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি মেনলি চোখে পড়বে। কখনো কখনো বৃষ্টিপাতের পরিমাণ মাঝে মধ্যে একটু বাড়তেও দেখা যেতে পারে। কিভাবে এই ধরনের সম্ভাবনা তৈরি হতে পারে? কারণ এটা মনে করছি যে আগস্টের দশ তারিখ নাগাদ এবং এগারো তারিখ নাগাদ এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশের কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিমাণ একটু বেড়ে যেতে পারে। এই দুই দিন কিন্তু কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ এই সময়টাতে কি হতে পারে, এই যে আর্দ্রতাপূর্ণ হাওয়া রিকার্ভ করার প্রবণতা এই সময়টাতে আরও একটু বেশি বৃদ্ধি পেতে পারে এবং এই সময় বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়তে পারে। তাই এরই হাত ধরে কিন্তু কলকাতা সহ সমুদ্র উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলির কিছু এলাকা, সেই সাথে নদিয়ার দক্ষিণ ভাগের রানাঘাট, চাকদহ, কল্যাণী এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলার কিছু এলাকা এবং সেই সাথে বাঁকুড়া দুটো একটা জায়গা, এই বেল্টটাতে কিন্তু আগামী আগস্টের দশ তারিখ বেশি রাতের দিকে এবং সেই সাথে এগারো তারিখ এবং কিছুটা সম্ভাবনা থাকছে বারো তারিখ, অর্থাৎ এই এই সময়ের আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টায় কিন্তু এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি চোখে পড়তে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস যেরকম থাকছে, তারই সাথে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই একই সময়ে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা কিন্তু যাচ্ছে না, অর্থাৎ এখানেও কিন্তু এই ধরনের বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের খুলনা ডিভিশন এবং পার্শ্ববর্তী বরিশাল ডিভিশনে কিছু কিছু এলাকাতে এই একই সময়ে অর্থাৎ আগস্টের দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে এখানেও কিন্তু কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। অন্যদিকে আটচল্লিশ ঘন্টা পর থেকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে। আজ এবং আগামীকালকের জন্য এখানে যেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে, আটচল্লিশ ঘন্টা পর থেকে শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসই কিন্তু পরবর্তী সাত দিনে জারি থেকে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি বলে মনে হচ্ছে। এরই সাথে আপনাদেরকে যেরকমটা প্রথমেই বলে দিলাম, বৃষ্টি ঘাটতি কিন্তু এবার একটু একটু করে কমবে ওভারঅল বিভিন্ন জায়গাতে। তার সাথে বৃষ্টিপাত যেহেতু কম বেশি হবে, মাঝে মাঝে ইনস্টেবিলিটির সুযোগে কি হতে পারে, গুমোট ভাব এবং অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু আরও একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেহেতু কোনো সিস্টেম ফরমেশন হচ্ছে না, নিম্নচাপ তৈরি যেহেতু হওয়ার সম্ভাবনা কম থাকছে, তাই নিম্নচাপ তৈরি হলে কি হয়, উইন্ড প্যাটার্ন কিন্তু এইভাবে চলতে থাকে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ চলতে থাকে। যত শক্তিশালী ওয়েদার সিস্টেম হয় ততই কিন্তু তার প্রভাব বাড়ে, হাওয়ার গতি বেশি হয়। কিন্তু আগামী সাত থেকে দশ দিন যেহেতু অ্যাক্টিভ কোনো ওয়েদার সিস্টেম তৈরি হবে না, শুধুমাত্র মনসুন ট্রাপ ছাড়া, হয়তো কোথাও কোথাও দুর্বল ঘূর্ণাবর্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা আশেপাশে কোথাও তৈরি হতে পারে, কিন্তু ঘূর্ণাবর্ত তো নিম্নচাপের মতো শক্তিশালী নয়, সেটা হাওয়াকে অত স্পিডে রোটেট করাতে পারে না। তাই আপাতত পরবর্তী সাত থেকে দশ দিন বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, এই বেল্টটাতে কিন্তু গুমোট বা ভ্যাপসা গরম কিন্তু কম বেশি জারি থাকবে। যে সময়টাতে বৃষ্টি হবে সেই সময় দেখা যাচ্ছে কোথাও কোথাও হালকা ঝোড়ো হাওয়া দিল, তখন একটু আরামদায়ক খানিকটা কমফোর্টেবল থাকলেও বাকি সময়টাতে কিন্তু গুমোট বা অস্বস্তিকর আবহাওয়া কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই অস্বস্তিকর আবহাওয়া, তার সাথে অনেক বেশি পরিমাণ ইনস্টেবিলিটি, মনসুন ট্রাফের ওঠানামা, তার সাথে মনসুন ট্রাফের প্রভাব, এই সমস্ত জিনিস, তার সাথে লা নিনার এফেক্ট, অন্যদিকে আর্দ্রতাপূর্ণ মৌসুমি বায়ুর শক্তি বৃদ্ধি, এই সমস্ত কারণে কিন্তু আগামী দশ দিন কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টি আমরা এই এলাকাগুলোতে আশা করছি। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতিও কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।